হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আপনাদের সকলকে জানাই লিলি ফুড ব্লগে স্বাগত। তো দেখে নিন, একটা বড় রুই মাছ এনেছে। তো এই রুই মাছটা এখন কেটে নেওয়া যাক। রুই মাছের রেসিপি হবে। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই যে আমার মাছ সব কাটা হয়ে গেছে, আমি মাছগুলো এখন ধুয়ে নেব। বন্ধুরা দেখুন, মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এত মাছ আজকে করব না, যতটা লাগবে ততটাই নিয়ে নিচ্ছি মাছের কালিয়া করার জন্য। বাকিটা আমি রেখে দেব। এখন আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছে। হয়ে গেছে আমার নুন হলুদ মাখানো। বন্ধুরা দেখে নিন, মাছের কালিয়া বানাবার জন্য কি কি লাগছে একবার দেখে নেওয়া যাক। এখানে লাগছে প্রথমে টক দই, এটা ফোড়নের জন্য আছে দালচিনি আর 4টে ছোটো এলাচ। এখানে আছে কাজু বাদাম, এটা আছে মগজদানা, এখানে আছে কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা, 3টে শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নের জন্য। এখানে আছে পেঁয়াজ কুচি আর আদা রসুন, এটা আমি পেস্ট করে নেব। এখানে লাগছে লঙ্কার গুঁড়ি, হলুদের গুঁড়ি, এটা জিরে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো। তো দেখে নিন, আমি আদা রসুন প্রথমে এইটা পেস্ট করে নেব, মগজদানা আর কাজু বাদাম। এটা কাজু বাটা, মগজদানা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি আদা রসুন আর পেঁয়াজটাকে পেস্ট করে নেব। হয়ে গেছে আদা রসুন পেস্ট করা। তো এবার দেখে নেওয়া যাক রান্নাটা কিভাবে করি। কড়াটা চাপিয়ে দিলাম আমি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে। মাছটা ভাজার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছটা আমি দিয়ে দিচ্ছি।
আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এখন এরকমভাবে হালকা মাছগুলো ভেজে নিতে হবে, খুব বেশি লাল লাল করে ভাজতে হবে না। এখন আমার সব মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলেতেই আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য ডালচিনি, ছোটো এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা দুটো, আর এখানে গোটা জিরে। কুচিয়ে রাখা পেঁয়াজ কিছুটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন আর পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নেওয়া দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
এটা দিচ্ছি মগজদানা বাটা আর কাজু বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টক দইটা ফেটিয়ে রাখা। এটা দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটোটাকে গ্রেট করে রেখে দিয়েছিলাম, গ্রেট করা টমেটো। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এটা আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে, দেখুন। দেখে নিন কেমন তেল ছাড়ছে। তলায় মশলাটা না যেন ধরে যায়। দেখেছেন, একটু মশলা ধরছে না। অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে মশলাটা তলায় লেগে যাবে। দেখুন কত সুন্দর তেল ছেড়েছে। এবার আমার মশলা কষানো হয়ে গেছে, সামান্য জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে দেবো কিছুক্ষণ। এবার আমি মাছগুলো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ওপর থেকে কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে একটু ফুটতে দেব।
মাছের কালিয়া আমার হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু সামান্য গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। মাছের কালিয়া কমপ্লিট। বন্ধুরা দেখুন, মাছের কালিয়া আমার কমপ্লিট। তো এই ভিডিওটি যদি আপনাদের দেখে ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে।